এই কয়টা গুরুত্বপূর্ণ সূত্র, কতিপয় গুরুত্বপূর্ণ সূত্র, এইখানকার সূত্রগুলা এখানে ব্যবহৃত হয় আমাদের বহুপদীর ম্যাথ করার ক্ষেত্রে প্রয়োজন হয়। এই যে এক নম্বরে হচ্ছে এ প্লাস বি অল কিউবের ফর্মুলা, এরপরে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা, এরপরে হলো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এরপর হচ্ছে 4ab, a square plus b square plus c square, এটা খুবই ব্যবহৃত হয়, এটা ডাবল টিক মার্ক করে দিলাম। এরপর হচ্ছে a square plus b square, এগুলো ব্যবহৃত হবে। তো আমাদের প্রবলেম টু দেখো, এটা হলো মূল সহগ সম্পর্ক বিষয়ক প্রবলেম এবং দ্বিঘাত সমীকরণ, মূল সহগ সম্পর্ক এবং দ্বিঘাত সমীকরণের গঠন, এই টপিকের উপরে যে প্রবলেম, দ্বিতীয় প্রবলেম, সেই প্রবলেমে দেখো কি বলছে, x square plus 2bx plus c equal 0। এটা হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ, x square plus 2bx plus c equal 0। সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার সম্বলিত সমীকরণটি নির্ণয় করো। তো আমাদের প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে, x square plus 2bx plus c equal 0, এটা হচ্ছে আমাদের প্রদত্ত সমীকরণ। সমীকরণের মূল দুটাও দেওয়া আছে। মূল দুটা কি কি দেওয়া আছে, একটা হচ্ছে আলফা, আরেকটা মূল কি, আরেকটা মূল হলো বিটা। তো আমরা কি জানি মূলদ্বয়ের যোগফল ইকুয়াল কি, মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, মাইনাস এক্স এর সহগ, এই যে এক্স এর সহগ কিন্তু এখানে প্লাস 2b হচ্ছে এক্স এর সহগ, তাহলে উপরে হচ্ছে মাইনাস 2b, মানে এই মাইনাসটা হচ্ছে ফর্মুলার মাইনাস, এই যে এই মাইনাসটা মাইনাস, এই মাইনাসটা হচ্ছে ফর্মুলার মাইনাস, মাইনাস উপরে হচ্ছে এক্স এর সহগ, নিচে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এখানে কত আছে, এক্স স্কোয়ারের সহগ এখানে আছে 1, 1। মূলদ্বয়ের যোগফল ইকুয়াল মাইনাস উপরে হচ্ছে এক্স এর সহগ, নিচে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, যে কারণে দেখো এটা হিসাব নিকাশ করে আলফা প্লাস বিটা মূলদ্বয়ের যোগফল ইকুয়াল আসছে মাইনাস 2b। এরপরে হলো মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফলের যে আমাদের ফর্মুলাটা ছিল সেটা হলো মূলদ্বয়ের গুণফল equal c by a, c by a। আচ্ছা, মূলদ্বয়ের গুণফল ইকুয়াল, মূলদ্বয়ের গুণফল ইকুয়াল ছিল ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। ধ্রুবক পদ কি, ধ্রুবক পদ এখানে হচ্ছে সি, ধ্রুবক পদ এখানে সি ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। দেখো এক্স স্কোয়ারের সহগ কত, 1, এক্স স্কোয়ারের সহগ কত, 1। তাহলে মূলদ্বয়ের গুণফল হচ্ছে শুধুমাত্র সি, এই যে মূলদ্বয়ের গুণফল এখানে শুধুমাত্র সি আসতেছে। এখন আমরা যে সমীকরণটা নির্ণয় করবো, আমাদের বলছে একটা সমীকরণ নির্ণয় করতে আমাদেরকে বলা হয়েছে, এবং সেই সমীকরণের মূল কি, সেই সমীকরণের একটা মূল হচ্ছে আলফা স্কোয়ার, আরেকটা মূল কি বিটা স্কোয়ার। তো আমরা সেই সমীকরণটা নির্ণয় করব। সেই সমীকরণ নির্ণয় করতে গেলে আমাদেরকে এই যে আলফা স্কোয়ার ও বিটা স্কোয়ার মূলদ্বয়ের যোগফলটা নির্ণয় করতে হবে। কেন নির্ণয় করতে হবে? কারণ হচ্ছে আমরা জানি দ্বিঘাত সমীকরণের যে গঠন, দ্বিঘাত সমীকরণের গঠনের সূত্রটা হচ্ছে এইটা, এই যেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের গঠনের সূত্র। সেখানে কি বলা হয়েছে, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0।
যে কারণে আমরা মূলদ্বয়ের যোগফল নির্ণয় করতেছি alpha square plus beta square. তো আমরা দেখো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি, A plus B all square minus 2ab, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম। তো এই যে A plus B all square, A plus B মানে alpha plus B, alpha plus beta, alpha plus beta এর মান কত? -2b, সেই -2b এখানে বসানো হয়েছে। আর আলফা বিটা এর মান কত? সি, এই যে এইখান থেকে আলফা বিটা এর মান কত? সি, সেটা ওইখানে বসায়া পাওয়া গেছে কি 4b square minus 2c পাওয়া গেছে। এখন মূলদ্বয়ের গুণফল মানে এই যে কোন কোন মূল, আলফা স্কোয়ার মূল, একটা মূল হচ্ছে আলফা স্কোয়ার, নতুন যে সমীকরণটা গঠন করব তার দুইটা মূল হচ্ছে একটা আলফা স্কোয়ার আরেকটা হচ্ছে কি বিটা স্কোয়ার। তো বিটা স্কোয়ার, তো এই যে আলফা স্কোয়ার এবং বিটা স্কোয়ার, এই যে এটা হচ্ছে একটা মূল আর বিটা স্কোয়ার হচ্ছে আরেকটা মূল, এই দুটার গুণফল, এই দুটার গুণফল হচ্ছে এই যে এইটা। তো আলফা ইন্টু বিটা ইকুয়াল কত? Alpha into beta, alpha into beta equal, beta equal C, alpha into beta equal C. তাহলে alpha into beta all square equal কত হবে? Alpha into beta all square equal হবে, অল স্কোয়ার ইকুয়াল হবে সি স্কোয়ার। তো সেটা এখানে ঘটছে, সেইটা এখানে সি স্কোয়ার আসছে। এখন আমরা সমীকরণটা গঠন করব। তো নির্ণয় সমীকরণ যেটা হবে, এই যে আমাদের সমীকরণের ফর্মুলাতে ছিল এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। দেখো এক্স স্কোয়ার মাইনাস, এই যে এক্স এর আগে কি হবে? মূলদ্বয়ের যোগফল। তো মূলদ্বয়ের যোগফল কত আসছে এখানে? মূলদ্বয়ের যোগফল আসছে এই দেখো এটা, মূলদ্বয়ের যোগফল আসছে এটা, মূলদ্বয়ের যোগফল, এই যে মূলদ্বয়ের যোগফল, আর এই মাইনাসটা, এই মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে সূত্রে মাইনাস, এই মাইনাসটাকে বলবো সূত্রে মাইনাস, প্লাস শেষে হচ্ছে মূলদ্বয়ের গুণফল সি স্কোয়ার আসছে, এই যে মূলদ্বয়ের গুণফল আসছে সি স্কোয়ার, সেটা এখানে বসছে ইকুয়াল 0। এটা হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। আচ্ছা, এর পরবর্তী প্রবলেমটা কি বলা হয়েছে? পরবর্তী প্রবলেমটা হচ্ছে প্রবলেম নাম্বার 3। এটাও মূল সহগ সম্পর্ক বিষয়ক এবং দ্বিঘাত সমীকরণের গঠন বিষয়ক সমস্যা। এইখানে 2x² plus 3x plus 5 equal 0 একটা সমীকরণ, ওই সমীকরণের মূল দুটা হচ্ছে আলফা ও বিটা। এখন আমাদেরকে নতুন একটা সমীকরণ গঠন করতে হবে, আমাদের একটা নতুন সমীকরণ গঠন করতে হবে। কোন সমীকরণ? যেই সমীকরণে একটা মূল হচ্ছে 1 বাই আলফা কিউব, আরেকটা মূল হচ্ছে 1 বাই বিটা কিউব। তো দেখো প্রদত্ত সমীকরণ 2x² plus 3x plus 5 equal 0 সমীকরণের মূলদ্বয় আলফা, আরেকটা হচ্ছে বিটা, এটা দেওয়া আছে। তো মূলদ্বয়ের যোগফল এই যে আলফা প্লাস বিটা ইকুয়াল কি মাইনাস মাইনাস উপরে হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ, এক্স এর সহগ কত এখানে? এই দেখো এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে হচ্ছে 3, এক্স এর সহগ 3, উপরে এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ কত এখানে 2, এই যে এখানে নিচে 2, মূলদ্বয়ের যোগফল ইকুয়াল মাইনাস উপরে এক্স এর সহগ নিচে এক্স স্কোয়ারের সহগ, আর মূলদ্বয়ের গুণফল এটা হচ্ছে আলফা ইন্টু বিটা মূলদ্বয়ের গুণফল, এটা হলো ধ্রুবক পদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। এখানে ধ্রুবক পদ কত? 5, ধ্রুবক পদ কত? 5, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। এখন আমরা যে সমীকরণটা গঠন করব তার একটা মূল হচ্ছে 1 বাই আলফা কিউব আর একটা হচ্ছে 1 বাই বিটা কিউব। নতুন সমীকরণ গঠন করতে গেলে আমার দুইটা জিনিস বের করতে হবে। সমীকরণ গঠন করতে গেলে আমাকে দুইটা জিনিস বের করতে হবে, একটা হলো মূলদ্বয়ের যোগফল বের করতে হবে, আর একটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল বের করতে হবে। তো মূলদ্বয়ের যোগফল বা সমষ্টি বের করার ক্ষেত্রে দেখো এই মূল এবং এই মূলটার, এই দুটা মূলের সমষ্টি 1 by alpha cube 1 by beta cube. এখন দেখো নিচে এই যে আলফা কিউব আর বিটা কিউব এটাকে লসাগু নেওয়া যায়, আলফা কিউব বিটা কিউবকে লসাগু নিলে উপরে হচ্ছে আলফা কিউব থাকে বিটা কিউব থাকে, এটা জাস্ট লসাগু নেওয়া হয়েছে। এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এখানে এটা হচ্ছে এ কিউব আর এটা হচ্ছে কি বি কিউব, এটা সূত্র প্রয়োগ করা হয়েছে। এখানে প্রয়োগ করলে a plus b all cube minus 3ab plus a plus b into a plus b। তো আলফা প্লাস বিটার মান তো আমরা এখানে বের করছি, এই যে এখানে বের করছি, সেটা এখানে বসায় দেওয়া হয়েছে, বসায় দিয়ে কিউব করে এটা আসছে। এরপরে আলফা ইন্টু বিটার মান তো আমরা এখানে বের করছি 5/2, এরপরে আলফা প্লাস বিটার মান বের করছি, এটা সাধারণভাবে ক্যালকুলেশন করে এই যে এটা আসছে ডিভাইডেড বাই নিচে হচ্ছে আলফা ইন্টু বিটার মান বসানো হয়েছে। তারপরে এটা মান বসায় দিয়ে এই পর্যন্ত 63/25, এটা হচ্ছে মূলদ্বয়ের সমষ্টি আর কি আসছে। এখন আমরা বের করবো মূলদ্বয়ের গুণফল। এখন মূল দুইটা কি, একটা হচ্ছে 1 by alpha cube, 1 by alpha cube, আর একটা হচ্ছে 1 by beta cube into 1 by beta cube, 1 by beta cube, মূলদ্বয়ের গুণফল, এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল। তো দেখো এটা এই লাইনটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল, এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল, এটা এই লাইনের পরের লাইন আসে এই যে এইটা, এই লাইনের পরে আসে এইটা। তো আলফা ইন্টু বিটা এর মান কত পাওয়া গেছে? আলফা ইন্টু বিটা এর মান দেখো এই যে এইখানে পাওয়া গেছে 5/2। তো সেই 5/2 এখানে বসায় দিলে তোমার 8/125 চলে আসে। এখন আমরা নির্ণয় সমীকরণ, যেটা আমরা সমীকরণ গঠন করতে চাচ্ছি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স। এখানে কি হবে? মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স। মূলদ্বয়ের যোগফল কত আসছিল? এই যে 63 ডিভাইডেড বাই 25 আসছিল মূলদ্বয়ের যোগফল। সেই মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল, এই দেখো মূলদ্বয়ের গুণফল কত আসছিল? এই যে 8 divided by 125, 8 divided by 125 equal 0। X square minus মূলদ্বয়ের যোগফল into x plus ধ্রুবক পদটা মূলদ্বয়ের গুণফল প্লাস মূলদ্বয়ের গুণফল প্লাস শেষে হচ্ছে মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0। তারপরে উভয় পক্ষে 125 মাল্টিপ্লাই করে দিয়ে আমাদের যেটা আসছে এটা। এখানে একটা বিষয়, এটা কিন্তু 25 না, এটা হচ্ছে 125, এটা হলো 125, এটা 125 ছিল।